বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখা সাথে সবাই যেদিকে থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং গোষ্ঠীটা ঘুরবে সাথে আছেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রিয় বন্ধু, কতক্ষণ ভালো করবো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আসার জন্য কোনো মানুষ নাই। তো প্রিয় বন্ধুরা, চলুন আল্লাহ আকবার ভাই, আল্লাহ আকবার ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা খুবই একদম পরিত্যক্ত একটা হয়ে পড়ে আছে।
হ্যাঁ উদয় ভাই, উদয় ভাই, আস্তে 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 ভাই,
ভাই জি ভাই, বুঝতে পারছেন ভাই প্রিয় বন্ধুরা, স্বপন স্বপন ভাই দেখেন ভাই, প্রিয় বন্ধুরা দেখেন, খুবই একটা মানে যে স্বপন ভাই বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে কোনো মানুষের বসবাস নেই। দেখেন আপনারা এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভাই ওদিকে যাবেন।
ভাই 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 উদয় ভাই, হয়ে হয়েছে ভাই ভাই আল্লাহ।
জি ভাই,
গাইস সবাই দেখতে থাকেন, দেখতে থাকেন আমাদের ভিডিওটি, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন।
প্রিয় বন্ধুরা
দেখেন এই যে ওই যে ওই যে উদয় ভাই, উদয় ভাই, উদয় ভাই, উদয় ভাই, হ্যাঁ উদয় ভাই,
ভাই আর ভাই যাবেন না ভাই, ভাই প্রিয় বন্ধু বুঝতেই তো ভাই, এদিকে এসে পড়েন ভাই।
ভাই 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 পিছনে কে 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 ফলো করছে, ফলো করছে, ফলো করছে ভাই ভাই।
ভাই
ওই যে আমরা দেখতে পাচ্ছি ওই যে সামনে এক ভূত।
এই এই কে আছে সেখানে?
আল্লাহ আল্লাহ
এই তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে ভাই ওটা কি, ওটা কি ওখানে
ভূত।
ভাই? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধু,
এই কে তুই, সামনে আয়।
এই কে তুই,
আয়।
এই কে তুই? ভাই ভাই শুনেন আমার কথা ভাই, যে এখানে একটা ঘটনা ঘটছিল ভাই, এই এই বাড়িটাতে, পরিত্যক্ত বাড়িটাতে এখানে একটা মানে একটা ছেলে ফাস্টিং এ মারা গেছিল, এই একটা রিলেশন করে, বুঝতে পারছেন ভাই? কিছু একটা ফলো করছে ভাই আমাদেরকে। ভাই লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
ভাই ওদিকে আর যাবেন না ভাই।
ভাই ভাই
ভাই
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ তুমি জানো, আল্লাহ আল্লাহ
বুঝতেই তো পারছেন যে আপনারা এই জায়গাটা কোনো মানুষের বসবাস নেই। এই জায়গাটাতে আসলে মানুষের অনেক ভয় এবং গাটা শিউরে ওঠে। আমার গাটা একটু ঘেমে যাচ্ছে প্রিয় বন্ধু, অনেক ভয় লাগছে ভাই। এদিকে দেখেন তো ভাই, ভাই
আল্লাহ আকবার।
এই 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 কে আছে ভাই?
দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই চিপাই চাপাই দেখেন, ওই যে ওই সামনে কে এখানে, কে কে ওখানে, কে কে কে, আল্লাহ আল্লাহ ভাই ভাই উদয় উদয় ভাই, উদয় ভাই, এই দেখেন, এই দেখেন ভাই দড়ি।
এই যে এই যে দেখেন পুকুর ভাই, দেখেন দেখেন ফাঁসির দড়িটা দেখেন।
উদয় ভাই শোয়েন না, শোয়েন না ভাই ভাই ভাই, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই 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 পাস করার সাথে সাথে ভাই আমাকে ভাই কেমন যেন একটা করে ফেললো ভাই। বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কোনো মানুষের বসবাস নেই। দেখেন ভাই কি দেখেন আল্লাহু আকবার ভাই।
আহ
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা,
এমন দৃশ্য দেখা আসলেও খুব মুশকিল।
জি ভাই, জি ভাই, জি ভাই, এই কাছে দেখেন যে বাড়িটা, বাড়িটার ভিউটা দেখেন, একেবারে টোটালি পরিত্যক্ত একটা বাড়ি।
এই দেখেন,
দেখেন
দেখেন
ভাই, দেখেন এই বাড়িটা তো আপনারা দেখতেই তো পাচ্ছেন যে খুবই টোটালি ভাই একদম পরিত্যক্ত একটা বাড়ি হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা, সবাই আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন বেশি বেশি করে, যাতে আমরা এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও দিতে পারি। দেখেন আপনারা, ভাই, এই কে আছে সেখানে?
আল্লাহ, এই কে ভিতরে? এই কে রে?
কে আছে সেখানে? এই কে তুই? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে আপনারা এই জায়গাটা দেখেন, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন উপরে দিয়ে দেখেন। এই আল্লাহু আকবার ভাই,
ওই ওইখানে কে রে? ওই কাঁঠাল গাছে কে? আল্লাহ,
ভাই কাঁঠাল গাছে কে ভাই? বুঝতেই তো
ভাই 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 দৌড়ান দৌড়ান দৌড়ান।
ভাই। প্রিয় বন্ধুরা, আপনার সাথে কিছু কথা বলি যে এই জায়গাটাতে আসলাম যে খুবই একটা ভয়ঙ্কর ভাই। এই দিক দিয়ে আসেন তো এই ভিউটা দেখেন ভাই, এই ভিউটা, এখানে কোনো মানুষের বসবাস নেই টোটালি ভাই, একদমই পরিত্যক্ত একটা এমন একটা জায়গা যে জায়গায় মানুষ আসলে নাকি অনেক ভয়। এখানে একটা মানুষ মারা গেছে সেদিন, বুঝতে পারছেন? তারপরে এখানে এখানে গোসলটা করাই আমার কিন্তু অনেক ভয় লাগছে ভাই। আমি শুনছি নাকি এখানে গোসল করা যে ওখানে নাকি চল্লিশ দিন ধরে আত্মাটা ঘুরে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেন ভাই, যে এই যে এখানে এখানে গোসলটা করাচ্ছে ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
আল্লাহু আকবার ভাই। এই কে আছে সেখানে?
কে ওখানে?
বন্ধুরা,
উদয় ভাই কই? উদয় ভাই, ভাই কই আপনি?
হ্যাঁ জি ভাই, ভাই আমার কিন্তু অনেক ভয় লাগছে এখানে। এখানে চলেন ভাই, এখানে কিন্তু গোসলটা করাচ্ছে ভাই। এই বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে কিন্তু তুমি এই কে আছে সেখানে? আমি তো কোনো ফুর্তি করতে আসিনি, তুই আমার সামনে একদম। আমি
ওই কে রে? কে ওইখানে?
আস্তাগফিরুল্লাহ ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে আপনারা এই ভিডিওটা কত ভয়ঙ্কর হতে যাচ্ছে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ আকবার ভাই, আল্লাহ আকবার। এ ওটি কি, ওটি কি, ওটি কি? এই ভাই ওটি কি?
কে ওইখানে?
আকবার ভাই।
ওই কে ওখানে?
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন এই টিউবওয়েল, টিউবওয়েলটা দেখেন।
হাই কে? হুম,
আস্তাগফিরুল্লাহ ভাই, এই টিউবওয়েলটার ভিউটা দেখেন ভাই।
হ্যাঁ, নিচে এখানে আত্মা আছে। উদয় ভাই, উদয় ভাই, উদয় ভাই,
নিশ্চিত ভাই এখানে আত্মাটা আছে ভাই। দেখেন টিউবওয়েলটাও লয়ে গেল, আমি হাত দিতেই ভাই অটোমেটিকলি ভাই দেখেন এই ফাঁসি দড়িটা দড়িটা দেখেন ভাই।
এই দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখানে এক বিশাল এক ফাঁসি হয়েছিল।
ভাই জি জি ভাই জি ভাই।
হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে দেখেন, আমাদের গাটা ঘেমে যাচ্ছে ভাই এখানে আসতেই ভাই। অনেক একটা ভয়ঙ্কর একটা প্লেস এটা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা এখানে ওই লাশটাকে কিন্তু এখানে গোসল করেছিল, যে মারা গেছিল যে যুবকটা ভাই, দেখেন দেখে দেখেন আল্লাহু আকবার ভাই। এই কে আছিস এখানে? আমি তোর কোনো ক্ষতি করতে চাচ্ছি না, তুই আমার সামনে এসে যা ভাই। বুঝতেই তো পারছেন যে আপনারা স্বপন ভাই দেখেন একটু ভাই, বেবি বেবি ভাই দেখেন যে এই জায়গাটাতে কত ভয়ঙ্কর একটা।
জি ভাই, আসলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে বর্তমানে অনেক পরিস্থিতি ভয়াবহ আছে। আপনারা যে যেখানে দেখছেন না কেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকম আপনার এলাকায় যদি কোনো ভূতের সন্ধান পেয়ে থাকেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাইবেন।
জি আমরা এখানে চলে যাবো। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা একদম খুব ভয়ঙ্কর ভাবে পড়ে আছে। দেখেন আপনারা, দেখেন এই জায়গাটা দেখেন আপনারা। এই কে আছিস এখানে? অবস্থা খুলে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই এই বাড়িটাও কিন্তু একটা পরিত্যক্ত যাবত পড়ে আছে। আল্লাহু আকবার ভাই দেখেন যে দেখেন যে এই জায়গাটা একদম কোনো মানুষের বসবাস নেই প্রিয় বন্ধুরা, একদমই খুবই একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে আছে ভাই। দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই দেখেন আল্লাহু আকবার ভাই। ভাই কিসের একটা সাউন্ড সাউন্ড আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, ভাই ওইখান থেকে ওইখান থেকে আল্লাহ ভাই, প্রিয় বন্ধুরা দেখেন আল্লাহু আকবার ভাই, ওটা কি ওটা কি ওটা কি ভাই কে এই ভাই প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে আল্লাহু আকবার ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই, নিশ্চিত এখানে কিছু আছে, নিশ্চিত নিশ্চিত। আমরা ওই যে দেখছেন, ওই কে ওখানে, কে ওই কে ওখানে?
তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলি লাইক কমেন্ট করে শেয়ার করে বসিয়ে দিবেন, অন্য বন্ধুদেরকে দেখা শুরু করে দেন। ভাই দেখেন এই জায়গাটাতে আসতেই আমার গাটা ঘেমে যাচ্ছে অনেক, দেখেন প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি, কারণ এই জায়গায় আমরা থাকতে পারছি না। তো প্রিয় বন্ধুরা সবাই আমাদের ভিডিওগুলি শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখা শুরু করে দেবেন। ইনশাল্লাহ এরকম ভালো ভালো ভিডিও আনতে চেষ্টা করবো আপনাদেরকে, আর ভালো ভালো প্লেসে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার।